তো শ্রদ্ধা ভাই বোনেরা, সকলে কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আজকে আমরা সবক পড়ব noorani qaida takhti number 14, র সাকিনা এবং মুশাদ্দাদা। র পুর হবার পাঁচটি কায়দা, এটা মনে রাখতে হবে। র পুর হতে গেলে কটি কায়দা লাগে? পাঁচটি কায়দা লাগে। আজকে আমরা পাঁচটি কায়দা শিখবো ইনশাআল্লাহ, ঠিক আছে? 1 নম্বর, র এর উপরে জবর অথবা পেশ হলে, র এর উপরে জবর অথবা পেশ হলে র পুর হয়, অর্থাৎ মুখ গোল করে বাংলা ভাষার র এর মতো উচ্চারণ করে পড়তে হয়। মোট কথা হলো র এর উপরে যখন র এর উপরে জবর পেশ হলে র কী হবে? পুর হবে, মুখটা গোল করে পড়তে হবে, ঠিক আছে? 2 নম্বর, র সাকিনের পূর্বে র সাকিন হবে, র সাকিনের পূর্বে জবর অথবা পেশ হলে র পুর হয়। র সাকিনের পূর্বে জবর অথবা পেশ হলে র পুর হয়। র সাকিনের পূর্বে জের ও পরে হরফে মুস্তালিয়ার 7টি অক্ষরের অর্থাৎ খ, সোয়াদ, দোয়াদ, গইন, ত, কফ, জ, ঠিক আছে, এর মধ্যে যদি কোনো একটি অক্ষর আসে তাহলে র পুর হয়। যেমন এখানে দিয়েছে দেখেন, র সাকিন আছে, র সাকিনের পূর্বে কি আছে? জবর আছে, জবর অথবা বলা হয়েছে পেশ, ঠিক আছে, তাহলে কি হবে? পুর হবে র। হরফে মুস্তালিয়ার বলা হয়েছে এখানে যদি 7টি অক্ষরে এখানে খ, সোয়াদ, এখানে দেখেন সোয়াদ আছে, সোয়াদের উপরে কি আছে? জবর আছে, তাহলে কি হবে? র পুর হবে। 4 নম্বর, র সাকিনের পূর্বে জের যদি আসল না হয় তাহলে র পুর হবে। এখানে বলা হয়েছে জের যদি আসল না হয়, এখানে দেখেন যেমন আমের তাবু, আমের তাবু, এটা আসলে ছিল আম এর তাবু, আম এর তাবু, আমের তাবু। নকল হলে কিন্তু কি হবে? র পুর হবে, আর আসল হলে র পুর হবে না। র সাকিনের পূর্বে জের যদি অন্য শব্দে আসে তাহলে র পুর হয়। র সাকিনের পূর্বে জের যদি অন্য শব্দে আসে তাহলে র পুর হবে। এখানে দেওয়া আছে যেমন রব্বির বির জিউনি, রব্বির জিউনি, এটা আসলে ছিল রব্বি ইর জিউনি, ঠিক আছে। চলেন এবার আমরা সবকটা পড়ে নেই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে নিচে উদাহরণগুলি রকে পুর পড়তে হবে, অর্থাৎ মুখটা গোল করে পড়তে হবে। আরসালনা, হামজা র জবর আর, আর, এখানে দেখছেন মুখটা গোল করে পড়তে হচ্ছে। আর সিন লাম জবর সাল, আর সাল, নুন আলিফ জবর না, আরসালনা। এখানে আলিফ খালি, আলিফের আগে কি আছে? জবর আছে, তাহলে কি হবে? আলিফ মাদ্দা হবে, আলিফ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়তে হবে। আরসালনা, হামজা র জবর আর, সিন লাম জবর সাল, আরসাল, নুন আলিফ জবর না, না, আরসালনা। কুরআনুন, কফ র পেশ কুর, কফ র পেশ কুর, হামজা খাড়া জবর আ, কুর আ। দেখেন র সাকিন আছে, তার আগে কি আছে? পেশ আছে, তাহলে এখানে কি হবে? র পুর হবে। কুর, কুর আনুন, নুন দু পেশ নুন, কুর আনুন, খাড়া জবর আছে, খাড়া জবর আলিফ মাদ্দার সমতুল্য এক আলিফ টান দিয়ে পড়তে হবে। কুর আনুন, কফ র পেশ কুর, কুর, হামজা খাড়া জবর আ, কুর আ, নুন দু পেশ নুন, কুরআনুন। ইয়াগরুরুকা, ইয়া গাইন জবর ইয়াগ, ইয়াগ, র র পেশ রুর, ইয়াগরুর, ইয়াগরুর, কাফ জবর কা, ইয়াগরুরুকা, ইয়া গাইন জবর ইয়াগ, ইয়াগ, র র পেশ রুর, ইয়াগরুর, কাফ জবর কা, ইয়াগরুরুকা, ইয়াগরুরুকা। মিরসাদান, মিম রজের মেরো, মেরো। এখানে হুরফে মুস্তালিয়ার 7টি অক্ষরের মধ্যে একটি অক্ষর কি এসছে? সোয়াদ এসছে, তাহলে এখানে র পুর হবে, র সাকিনের আগে এটা মের সদান, ঠিক আছে, এখানেও র পুর হবে, ঠিক আছে। মিম রজের মেরো, মেরো, সদ আলিফ জবর স, মেরো স, মেরো স, আলিফ খালি, আলিফের আগে জবর, আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়তে হবে। মেরো স, দাল দু জবর দান, মেরো সদান, মেরো সদান। 3 নম্বরে দেখে নেবেন, এইটা র সাকিনের পূর্বে বলা হয়েছে, র সাকিন আছে, তার আগে কি আছে? জের আছে, জের ও পরে হুরফে মুস্তালিয়া, হুরফে মুস্তালিয়া যে সাতটি বললাম এখানে দেওয়া আছে, দেখেন খ, স, দ, গইন, ত, কফ, জ, এই সাতটি অক্ষরের মধ্যে যদি একটি অক্ষর আসে তাহলে কি হবে? র পুর হবে। যেমন র সাকিনের আগে জের আছে আর হুরফে মুস্তালিয়ার সাতটি অক্ষরের মধ্যে একটি অক্ষর সদ এসছে, তাহলে কি হবে? র পুর হবে। ঠিক আছে। মের স, দাল দু জাবার দান, মের সদান, মিম রজের মের, সদ আলিফ জাবার স, মের স, দাল দু জাবার দান, মের সদান। কির তাসিন, কির তাসিন। এখানে র সাকিনের আগে কি আছে? জের আছে, আর হুরফে মুস্তালিয়ার সাতটি অক্ষরের মধ্যে একটি অক্ষর এসেছে কি? ত, এখানে র পুর হবে। কফ রজের কির, কির, ত আলিফ জাবার ত, কির ত। এখানে আলিফ খালি, আলিফের আগে জবর, আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়তে হবে। কির ত, সিন দুজের সিন, কির ত সিন, কফ রজের কির, ত আলিফ জাবার ত, কির ত, সিন দুজের সিন, কির ত সিন, কির ত সিন। ফিরকাতুন, ফারাজের ফির, ফির, র সাকিনের পূর্বে জের আছে আর হুরফে মুস্তালিয়ার সাতটি অক্ষরের মধ্যে একটি অক্ষর কফ এসেছে, তাহলে এখানে র পুর হবে। কফ ফারাজের ফির, কফ জাবার ক, ফির ক, ফির ক, তা দু পেশতুন, ফির কতুন, ফির কতুন। ফারাজের ফির, কফ জাবার ক, ফির ক, তা দু পেশতুন, ফির কতুন, ফির কতুন। আমির তাবু, হামজা জাবার আ, মিম রজের মির, আমির, আমির, তা আলিফ জাবার তা, আমির তা, বাওয়া পেশ বু। এখানে একটা কায়দা আছে, আলিফ খালি, আলিফের আগে জবর, আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়তে হবে। এখানে অ সাকিন, অ সাকিনের আগে পেশ, অ মাদ্দা, অ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়তে হবে। ঠিক আছে। আমের তাবু, আমের তাবু। এখানে আর একটা জিনিস আছে দেখেন, এটা হচ্ছে নকল, ঠিক আছে। আসল হলে এখানে কি হতো? আম এর তাবু, ঠিক আছে। এখানে বলা হয়েছে র সাকিনের পূর্বে জের যদি আসল না হয়, এখানে বলা হয়েছে জের যদি আসল না হয় তাহলে র কিন্তু পুর হবে, ঠিক আছে।
এখানে কিন্তু রপুর হবে, এখানে আসল নেই মানে এটা নকল, ঠিক আছে? তাহলে এখানটা কি হবে? মুখটা গোল করে পড়তে হবে। আমের তাবু, হামজা জাবার আ, মিম রজের মেরো, আমেরো আমেরো, তা আলিফ জাবার তা, আমেরো তা, বা ওয়াও পেশ বু, আমেরো তাবু, আমেরো তাবু। রব্বির জিউনি, রবা জাবার রব, বা রজের বের, রব্বের বের, এখানে রপুর হবে, র সাকিনের পূর্বে কি আছে? জের আছে, ঠিক আছে। আর তারপরে কি আছে এখানে? এটা হচ্ছে রব্বের, রব্বের, এখানে আসল নয়, এটা হচ্ছে নকল। আর যদি আসল হতো তাহলে এখানে কি পড়া হতো? রব্বি ইর, হামসা রজের ইর হয়ে যেত। এটা নকল বলে এখানে কি হয়েছে? রব, রটা বাটা রয়ের সাথে যুক্ত হচ্ছে। র বা জাবার রব, বা রজের বের, রব্বের রব্বের, জিমজের জি, রব্বের জি, এখানে রপুর হবে। রব্বের বের বের, জিমজের জি, রব্বের জি, আইন অ পেশ উ, রব্বের জি উ। এখানে অ সাকিন, অ সাকিনের আগে পেশ আছে, অ মাদ্দা হবে, অ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়তে হবে। রব্বির জি উ, নুন জের নি, রব্বির জিউনি, রব্বির জিউনি, बैठा हुआ है। নুন জের নি, রব্বির জিউনি, রবা জবর রব, বা রজের বির, রব্বির রব্বির, এখানে যে বেরো বলা হচ্ছে এই বেরোটা গোল হয়ে যাচ্ছে, ঠিক আছে। এখানটা কি হয়ে যাচ্ছে? রটা পুর হয়ে যাচ্ছে। রব্বেরো বেরো, জিমজের জি, রব্বের জি, আইন অ পেশ উ, রব্বের জি উ, নুন জের নি, রব্বের জিউনি, রব্বের জিউনি। মুস্তাকিরুন, মিম সিন পেশ মুস, মিম সিন পেশ মুস, তা জবর তা, মুস্তা মুস্তা, কফ রজের কির, কফ রজের কির, মুস্তাকির, রদু পেশ রুন, মুস্তাকিরুন মুস্তাকিরুন, এখানেও র।
এখানেও র কি আছে? দু পেশ আছে, রয়ের আগে কি আছে? কফ আছে। যেমন এখানে বলা হয়েছে ফির কাতুন, ফির, ফির। এখানে হয়ে গেছে মুস্তামির, মুস্তাকির, কির, মুখটা গোল হয়ে যাবে আর কফটা রয়ের সাথে যুক্ত হয়ে আওয়াজটা ভারী হয়ে যাবে। মুস্তাকির, কির, মুস্তাকির, র দু পেশ রুন, মুস্তাকিরুন, মিম সিন পেশ মুস, তা জবর তা, মুস্তা, কফ রজের কির, মুস্তাকির, র দু পেশ রুন, মুস্তাকিরুন, মুস্তাকিরুন। ফাফিরু, ফাফিরু, ফা জবর ফা, ফা রজের ফির, ফাফির, ফা জবর ফা, ফা রজের ফির, ফাফির, র ওয়াও পেশ রু, ফাফিরু, ফা জবর ফা, ফা রজের ফির, ফাফির, র ওয়াও পেশ রু, ওয়াও সাকিন, ও সাকিনের আগে পেশ আছে, ও মাদ্দা হবে, ও মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়তে হবে। ফাফির রু, এখানে রয়ের ওপরে পেশ আছে মানে র কী হবে? পুর হবে। যেমন এখানে রয়ের ওপরে পেশ ছিল, এখানে র কি হয়েছে? পুর হয়ে গেছে। মুস্তাকিরুন, আর এখানে ফাফিরু, ফাফিরু, এখানে এক আলিফ টান দিয়ে পড়তে হবে। ফাফিরু। বির র, বির র, বা রজের বির, র জবর র, বির র, বা রজের বির, র জবর র, বির র, বিররুন, বা রজের বির, র দু পেশ রুন, বিররুন, বা রজের বির, র দু পেশ রুন, বিররুন, বির র, বিররুন। মাররাতান, মিম র জবর মার, র জবর র, মার র, মার র, তা দু জবর তান, মাররাতান, মিম র জবর মার, র জবর র, মার র, তা দু জবর তান, মাররাতান। চলেন এই সাফাতে একবার পড়ে নিই, তারপরে র বারিকটা আমরা পড়বো, ঠিক আছে? চলেন। আরসালনা কুরআনুন ইয়াগরুরুকা মিরসাদান কিরতাসিন ফিরকাতুন আমিরতাবু রব্বিরজিউনি মুস্তাকিরুন ফাফিরু বিররা বিররুন মাররাতান এবার আমরা পড়ব র বারিক, অর্থাৎ আওয়াজ পাতলা করে আমাদের পড়তে হবে, ঠিক আছে? এখানে দেওয়া আছে দেখেন ছোট্ট করে, র বারিক হওয়ার তিনটি কায়দা। র বারিক হওয়ার তিনটি কায়দা। 1 নম্বর, র এর নিচে জের হলে র বারিক হয়। র এর নিচে জের হলে র বারিক হয়, অর্থাৎ মুখ গোল না করে সাধারণ অবস্থায় পড়তে হয়। 2 নম্বর, র সাকিনের পূর্বে জের হলে র বারিক হয়। র সাকিনের পূর্বে যদি জের হয় র বারিক হবে। 3 নম্বর, র সাকিনের পূর্বে যদি ইয়া সাকিন হয় তাহলে র বারিক হয়, ঠিক আছে? চলেন এবার আমরা পড়া। উমির তু, হামজা পেশ উ, মিম রজের মির, উমির, উমির। এখানে র বারিক হবে, ঠিক আছে? র পুর হবে না, সাধারণ যেমন আমরা পড়ি উমির তু, ঠিক আছে? হামজা পেশ উ, মিম রজের মির, র সাকিন আছে, র সাকিনের পূর্বে বলা হয়েছে জের থাকলে কি হবে, এখানে জের আছে, র সাকিন আছে, র সাকিনের পূর্বে কি আছে, জের আছে, তাহলে র কি হবে, বারিক হবে। উমির, উমির তা পেশ তু, উমির তু, হামজা পেশ উ, মিম রজের মির, উমির তা পেশ তু, উমির তু, উমির তু। মুনহামির, মিম নুন পেশ মুন, হা জাবার হা, মুনহা, মুনহা, মিম রজের মির, মুনহামির, মুন হা মির, মিম নুন পেশ মুন, হা জাবার হা, মুন হা। এখানে দেখেন র সাকিন, র সাকিনের পূর্বে কি আছে, জের আছে, তাহলে এখানেও র পুরো হবে, র বারিক হবে, ঠিক আছে? এখানে পাতলা আওয়াজে পড়তে হবে। মুন হা মিম রজের মির, মুন হা মির, মুন হা মির। ওয়াসবির, ওয়াও সদ জাবার ওয়াস, আলিফটা পড়বো না, ওয়াওটা সদের সাথে যুক্ত করে পড়বো, কেন সদের উপরে কি আছে, সাকিন আছে। ওয়াও সদ জাবার ওয়াস, ওয়াও সদ জাবার ওয়াস, বা রজের বীর, র সাকিন, র সাকিনের পূর্বে জের অথবা র বারিক হবে। ওয়াস বীর, ওয়াও সদ জাবার ওয়াস, বা রজের বীর, ওয়াস বীর, ওয়াও সদ জাবার ওয়াস, বা রজের বীর, ওয়াস বীর। খৈর, খ ইয়া র জাবার খৈর, এখানে বলা হয়েছে ইয়া সাকিন, র সাকিনের পূর্বে র সাকিন আছে, র সাকিনের পূর্বে কি আছে? ইয়া সাকিন, তাহলে কি হবে? র, এখানেও র বারিক হবে। খ ইয়া র জবর খৈর, খ ইয়া র জবর খৈর। এখানে কায়দাটা মনে রাখবেন। দেখেন এখানে বলা হয়েছে র সাকিন, র সাকিনের পূর্বে যদি ইয়া সাকিন হয় তাহলে র বারিক হবে, না হলে র বারিক হবে না, ঠিক আছে। খ ইয়া র জবর খৈর, খ ইয়া র জবর খৈর। মিউ শাররি, মিম নুন জের মিউ, এখানে আবার ইখফা হবে, শিন জাবার শা, শিন র জাবার শার, মিউ শার। এখানে ইখফা কেন হবে? দেখেন নুন সাকিন আছে, নুন সাকিনের পরে হুরফে ইখফার 15টি অক্ষরের মধ্যে যদি একটি অক্ষর আসে তাহলে কি হবে? ইখফা হবে। তাহলে 15টি অক্ষর কি কি আছে একবার বলে দেই, ঠিক আছে। তাহলে শোনেন, তা, সা, জিম, দাল, দাল, র, জা, সিন, শিন, সদ, দদ, ত, জ, ফা, কফ, কাফ। এই 15টি অক্ষরের মধ্যে নুন সাকিন কিংবা তানবিনের পরে এই 15টি অক্ষরের মধ্যে যদি একটি অক্ষর আসে তাহলে এখানে নুন সাকিন আছে, নুন সাকিনের পরে 15টি অক্ষরের মধ্যে একটি অক্ষর কি এসছে? শিন এসছে। তাহলে নুন সাকিনের আওয়াজ নাকের ভিতরে লুকায়িত রেখে এক আলিফ পরিমাণ গুণনা করে পড়তে হবে এখানে, ঠিক আছে। মিউ শার, রজের রি, মিউ শার রি, রয়ের নিচে কি আছে? জের আছে, র বারিক হবে, ঠিক আছে। মিউ শার রি, মিম নুন জের মিউ, শিন র জবর শার, মিউ শার, রজের রি, মিউ শার রি, মিউ শার রি। মুস্তামিররিন, মিম সিন পেশ মুস্তা জবর তা, মুস্তা, মিম রজের মির, র দুজের রিন, মুস্তামিররিন, মুস্তামিররিন। তাহলে এখানে রয়ের নিচে জের আছে, তাহলে র কি হবে? বারিক হবে। আর র সাকিনের পূর্বে যদি জের থাকে তাহলেও র বারিক হবে, ঠিক আছে। মুস্তামিররিন, মিম সিন পেশ মুস, তা জবর তা, মুস্তা, মিম রজের মির, মুস্তামির, র দুজের রিন, মুস্তামিররিন, মুস্তামিররিন।
বাররি, বাররি, বা র জবর বার, র জের রি, বাররি, রয়ের নিচে জের আছে, র বারিক হবে। বাররি, বা র জবর বার, র জের রি, বাররি, বাররি। বিররি, বা রজের বীর, রজের রি, বিররি, বা রজের বীর, রজের রি, বিররি, বা রজের বীর, রজের রি, বিররি। জুররিয়াতান, জাল র পেশ জুর, র ইয়া জের রি, জুররি, জুররি। এই তাসদিদকে কয়বার পড়তে হয় জানি আমরা সকলে, আগের সবকে পড়েছি। তাসদিদকে দুইবার পড়তে হয়, একবার ডান সাইডের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হয়, একবার যার উপরে তাসদিদ থাকে তাকে একবার পড়তে হয়। তাহলে এই দুটো পরপর তাসদিদ আছে, একবার জালের সাথে পড়বো র, একবার রয়ের সাথে ইয়া পড়বো, আবার ইয়াকেও পড়বো, ঠিক আছে। জাল র পেশ জুর, র ইয়া জের রি, জুর রি, জুর রি, ইয়া জবর ইয়া, জুররিয়া, জুররিয়া, তা দু জবর তান, জুররিয়াতান, জুররিয়াতান। তুহাররিমু, তা পেশ তু, হা র জবর হার, তুহার র জের রি, তুহাররি মিম পেশ মু, তুহাররিমু, রয়ের নিচে জের আছে, র বারিক হবে। তুহাররিমু, তা পেশ তু, হা র জবর হার, তুহার র জের রি, তুহাররি মিম পেশ মু, তুহাররিমু, তুহাররিমু। কদির, কব জবর ক, দাল ইয়া র জের দির, কদির। র সাকিন হওয়ার তিনটি, র বারিক হওয়ার তিনটি কায়দা পড়েছি। 3 নম্বর কায়দা কি আছে? র সাকিন। দেখেন এটা কি আছে? র সাকিন। র সাকিনের পূর্বে আগে বলা হয়েছে, র সাকিনের পূর্বে কি বলা হয়েছে? ইয়া যদি সাকিন হয়, ইয়া, ইয়ার নিচে দুনুক্তা, ইয়ার উপরে কি আছে? সাকিন আছে। তাহলে ইয়া যদি সাকিন হয় তাহলে কি হবে? র বারিক হবে। এখানে র বারিক হবে। কব জবর ক, দাল ইয়া র জের দির, কদির, কদির। কব জবর ক, দাল ইয়া র জের দির, কদির। জুররিয়ুন, দুররিয়ুন, দাল র পেশ দুর, র জের রি, দুররি, ইয়া দু পেশ ইউন, দুররিয়ুন, রয়ের নিচে জের আছে, র বারিক। দাল র পেশ দুর, র ইয়া জের রি, দুররি, দুররি, ইয়া দু পেশ ইউন, দুররিয়ুন, দুররিয়ুন। চলেন আর একবার পড়ে নেই আমরা এটা, ঠিক আছে। উমিরতু মুনহামির আসবির খায়র মিন শাররি মুস্তামিররিন বাররি বিররি যুররিয়াতান তুহাররিমু কদির দুররিয়ুন। আলহামদুলিল্লাহ, আজকে আমরা এই পর্যন্ত তাখতি নম্বর 14 মোকাম্মল পড়লাম, র বারিক হবার কায়দা এবং র পুর হবারও কায়দা পড়লাম ইনশাল্লাহ। ঠিক আছে, যারা দেখছেন অনলাইনে আছেন তারা ভালো করে একটু দেখে নেবেন, ঠিক আছে? কেন পড়ানোর সময় আমি কমেন্টে জবাব দেই না, ঠিক আছে? কেন পড়াবার সময় জবাব দিলে একটু অসুবিধা হয়, ঠিক আছে? চলেন, আলহামদুলিল্লাহ। हाफिज़ दस्तगीर फाइजी बहुत बेहतरीन पढ़ा रहे हैं हाफिज़ जी, शुक्रिया जनाब। ज़रीना खातून, फरहीन, आप कोलकाता से हो? हाँ, मैं कोलकाता से हूँ। आप आवाज़ समझ में नहीं आया फरहीन जी? माशाअल्लाह, शुक्रिया। आयन खान, सभी भाई अस्सलामु अलैकुम व रहमतुल्लाहि व बरकातुहू। अगर किसी को कुछ पूछना है तो पूछ सकते हैं। आप सब सबक देखिए और बेहतरीन से पढ़िएगा। अगर कुछ प्रॉब्लम हो तो बताइएगा, इंशाअल्लाह मैं उसे ठीक करूँगा। चलिए, शायद सबको समझ में आ गया है, ठीक है। चल, যদি কারোর সমস্যা হয় কোনো, একটু জানাবেন, ঠিক আছে? যদি কেউ বুঝতেও যদি না পারে আমাকে একটু জানাবেন, আমি চেষ্টা করব ওটা আপনাকে বুঝিয়ে দেওয়ার জন্য। অনেকে উর্দুতেও কমেন্ট করেছে। সবাই কেমন আছো? আশা করছি সকলে ভালো আছে, কারোর কোনো জিজ্ঞাসাবাদ নেই, ঠিক আছে? চলেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের প্রত্যেককে সঠিক বুঝ দান করুক, আমাদের প্রত্যেককে আল্লাহ রব্বুল আলামিন সঠিক পড়ারও তৌফিক দান করেন, আর আমাদের প্রত্যেককে ইলম বেশি বেশি আল্লাহ আমাদের ব্রেনকে বেশি বেশি খুলে দিক, আমরা যেন সঠিকভাবে পড়তে পারি সে তৌফিকটা আল্লাহ দান করেন। আমরা প্রত্যেকে বলি আল্লাহুম্মা আমিন। মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।